বিভাবরী শেষ আলোক প্রবেশ নিদ্রা শাড়ি উঠ জীব। বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীব, রামকৃষ্ণ হয়গ্রীব। নৃসিংহ বামন শ্রীমধুসূদন ব্রজেন্দ্র নন্দন শ্যাম। পুতনা ঘাতন কৈটভ সাতন জয় দশরথী রাম। যশোদা দুলাল গোবিন্দ গোপাল বৃন্দাবন পুরন্দর। গোপী প্রিয় জন রাধিকা রমন ভুবন সুন্দর বর, ভুবন সুন্দর বর। রাবণান্তকর মাখন তস্কর গোপীজন বস্ত্রহারী। ব্রজের রাখাল গোপবৃন্দ পাল চিত্তহারী বংশীধারী। যোগীন্দ্র বন্দন শ্রীনন্দ নন্দন ব্রজজন ভয়হারী। নবীন নীরদ রূপ মনোহর মোহন বংশী বিহারী, মোহন বংশী বিহারী। যশোদানন্দন কংস নিষূদন নিকুঞ্জ রাস বিলাসী। কদম্ব কানন রাস পরায়ণ বৃন্দা বিপিন নিবাসী, বৃন্দা বিপিন নিবাসী। আনন্দ বর্ধন প্রেম নিকেতন ফুল সর যশ কাম। গোপাঙ্গনাগণ চিত্ত বিনোদন সমস্ত গুণ গণ ধাম, সমস্ত গুণ গণ ধাম। যমুনা জীবন কেলি পরায়ণ মানস চন্দ্র কোচর। নাম সুধারস গাও কৃষ্ণ যশ রাখ বচন মন মোর, রাখ বচন মন মোর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.